জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা ভালো আছেন সকলে। তো আগামীকাল শুক্রবার রমা একাদশী। এই দামোদর মাসের পবিত্র একাদশী হচ্ছে রমা একাদশী। আপনারা কিন্তু সকলে এই ব্রতটি পালন করবেন, কারণ একাদশীর মতো আর কোনো ব্রত নেই। তাই প্রত্যেকে এই একাদশীর ব্রতটি পালন করবেন। একাদশী ব্রত পালন করতে হবে 17ই অক্টোবর 2025 শুক্রবার, অর্থাৎ আগামীকালকে। শনিবারে 18ই অক্টোবর 2025 শনিবার, এই শনিবারে আছে পারণ। যথারীতি সময়ে আপনারা পারণ করবেন। পারণের সময়টাও আমি বলে দিচ্ছি, 5টা 34 থেকে 9টা 26 মিনিটের মধ্যে আপনারা পারণ করে ফেলবেন। তো আসুন আমরা শ্রবণ করি রমা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ তখন হাসতে হাসতে খুব সুন্দর করে উত্তর দিলেন, হে রাজন, মহাপাপ দূরীভূত সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর করে তিনি বলছেন, কি বলছেন? পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। তো এই মুচুকুন্দ রাজা তিনি বন্ধু কারদের সঙ্গে ছিল না, তিনি রাজা হলেও তিনি তপস্যার জোরে না যম মহারাজের সঙ্গে, ইন্দ্রদেবের সঙ্গে, বরুণদেবের সঙ্গে, কুবেরের সঙ্গে তার খুব সম্পর্ক ছিল, মানে বন্ধুর মতন সম্পর্ক ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। বিভীষণ, তাহলে বিভীষণ এসেছে কখন? ত্রেতা যুগে, তাই না? সেই ত্রেতা যুগের ঘটনাটি এখানে তোলা হয়েছে। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ। এই মুচুকুন্দ রাজা তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ এবং সত্য প্রতিজ্ঞ, সত্য কথা বলতেন। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন।
চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। এই রাজার, মুচুকুন্দ রাজার একজন কন্যা ছিল চন্দ্রভাগা। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। এদিকে আবার চন্দ্রসেনের পুত্র শোভন, তার সঙ্গে এই চন্দ্রভাগার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। শোভন জামাই শ্বশুর বাড়িতে এসেছে আর সেই দিন একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণ চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুব কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছিলেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ, আমি এখন কি করি? চন্দ্রভাগা খুব চিন্তায় পড়ে গেলেন। শোভন এসেছেন, স্বামী এসেছেন, আর বাবা এত সত্য প্রতিজ্ঞ, তিনি দশমীর দিন, অর্থাৎ আজকে হচ্ছে দশমী, দশমীর দিন নাগরা বাজিয়ে সমস্ত যে প্রজারা রয়েছে তাদেরকে সতর্ক করে দিলেন এই একাদশীটি পালন করতে হবে। তার জন্য স্ত্রী খুব চিন্তিত হয়ে গেলেন। ও তো ক্ষুধা সহ্য করতে পারে না, ও কৃশ রোগা, এর জন্যে দুর্বল। তিনি চিন্তা করলেন চন্দ্রভাগা। রাজা নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তম পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি করা কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউ আহার করবে না গো। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। তুমি চলে যাও তোমার গৃহে, কারণ তুমি যদি নিজেকে পরিত্রাণ মানে নিজেকে যদি পরিত্রাণ চাও তাহলে তুমি এখান থেকে চলে যাও। এখানে আহার করলে তুমি সকলেরই নিন্দাভাজন হবে, আহার করতে পারবে না তাই, এবং আমার পিতা খুব ক্ষুব্ধ হবে। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রী এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। ভাগ্যের পরিহাস দিয়ে এই চন্দ্রভাগার স্বামী শোভন তিনি রইলেন। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণা সে ক্রমেই দুর্বল হতে শুরু করলো। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। একাদশীর দিন রাত্রি অতিবাহিত হয়ে গেল, সূর্য উদয়ের কালে ব্রহ্ম মুহূর্তে তার মৃত্যু ঘটল শোভনের। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো। পিতার আদেশে স্বামী মারা গেছে, আর শ্বশুরবাড়ি যায়নি, তারপরে তিনি চন্দ্রভাগা বাপার বাড়িতেই বাস করতে শুরু করলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এই ব্রত, এই যে রমা একাদশী ব্রত, এই ব্রতটা পালন করে তারপর তো মৃত্যুবরণ করলো। তাই ব্রতের অর্থাৎ একাদশী ব্রত কেউ যদি পালন করেও মৃত্যুবরণ করে, হ্যাঁ, ক্ষুধা তৃষ্ণা জ্বালা যন্ত্রণায়, তাহলে তার কি গতি হয়? এখানে বলছে সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন, দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। এবার কি ঘটলো? সেই যেখানে শোভন আবার নতুন একটি দেহ পেল সুন্দর দেবপুরীতে, সেখানে এই মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তিনি গেলেন ভ্রমণ করতে। তো ভ্রমণ সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সে পূজিত হচ্ছেন। গন্ধর্বরা এবং অপ্সরারা তারা পূজা করছে ওই শোভনকে, তিনি দেখতে পেলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। রাজা মুচুকুন্দের যে জামাই সেটা চিনতে পেরেছে এই যে যিনি ব্রাহ্মণ ভ্রমণে বেরিয়েছিলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন, প্রণাম জানালেন। শ্বশুর মুচুকন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন, কে কেমন আছে তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। তিনি জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করো। যে ব্রাহ্মণ দেখতে গেছিল সেই ব্রাহ্মণ জিজ্ঞাসা করছে। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধা রহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আমি আশ্চর্যজনকভাবে ফলটা লাভ করেছি কেন না এই ব্রত রমা একাদশী ব্রতটা পালন করেছিলাম। এটা হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। তখন হ্যাঁ চন্দ্রভাগাকে এই কথাগুলো জানাতে বলছে।
সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা বললেন। চন্দ্রভাগার কাছে এসে রাজাকে, মুচুকুন্দপুরে ফিরে এলেন সোমশর্মা, যিনি ব্রাহ্মণ গেছিলেন ভ্রমণে, তিনি ফিরে এসে ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো, কারণ সেটা চলমান নগর, সবসময় চলছে চলছে চলছে, ঘুরছে ঘুরছে, আর সেটা স্থির নয়। তো সোম শর্মা তিনি জানালেন চন্দ্রভাগাকে। এইসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। আমিও তো ব্রত পালন করেছিলাম, চন্দ্রভাগা বলছে, আমার যে ব্রতের ফল, সেই ফলের দ্বারা আমি সেই নগরীকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে, ঋষির কৃপা এবং হরিবাসর ব্রত অর্থাৎ একাদশী ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। চন্দ্রভাগাও একটি দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজের স্বামীর নিকট উপস্থিত হলেন। আবার তিনিও দিব্য গতি লাভ করলেন এবং তিনি স্বামীর কাছে উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। শোভন তখন খুব আনন্দ পেলেন স্ত্রীকে দেখে। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। সে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকে এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। আমি যে ব্রত করেছি, প্রত্যেক বছর আমি 8 বছর ধরে এই ব্রতটি পালন করেছি, রমা একাদশী ব্রত। তো সেই রমা একাদশী ব্রতের যে ফল, সেই ফলের জন্যে আমি এই নগরীকে স্থির করে দেব। চন্দ্রভাগা বলছেন, হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্যসুখ ভোগ করতে লাগলেন। হে মহারাজ, যুধিষ্ঠির মহারাজকে ভগবান এই ঘটনাটি বলার পর যুধিষ্ঠির মহারাজকে বলছে, হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্যসুখ লাভ করতে লাগলেন। এই ব্রত কি না পাপনাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। পাপ নাশিনী ভুক্তি মুক্তি প্রদায়িনী এই রমা একাদশী, যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন।
এই একাদশী ব্রত শুধু শ্রবণ করবেন, তাই আগামীকালকে ব্রত, এই আগামীকালকেও এই ভিডিওটি একবার শ্রবণ করে নেবেন। যদি শ্রবণ করেন আপনার বিষ্ণুলোকে স্থান হবে, বিষ্ণুলোকে পূজিত হবেন, শুধু স্থান নয়, পূজা পাবেন আপনি। তো আপনারা সকলে মিলে, বাড়ির সবাই মিলে এই একাদশী ব্রতটি পালন করুন। এই একাদশী দামোদর মাসের এই একাদশী অন্ততপক্ষে কেউ যেন মিস করবেন না। যত কষ্টই হোক না কেন আপনারা এই একাদশীটি পালন করুন। এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য আপনারা শুনতেই পেলেন, তা এই একাদশী পালন করার ফলে আপনারা সমস্ত পাপ থেকে মুক্ত হবেন, বিষ্ণুলোক প্রাপ্ত হবেন এবং আপনারা পূজিত হবেন। হরি বল। আজকে এখানে বিশ্রামে রাখছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রমা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। হরি বল।